তোর মায়ের দুধের পুটলির মধ্যে দিয়ে না তখন দুধ বেরাতো না, নাকি তোর মাকে ঘরে লাগিয়ে ঘরে এনে সব করেছি।
এইটাও সম্ভব?
হ্যাঁ, এটাও সম্ভব। এখানে রোস্টের নামে মাওয়া তুলে দেওয়া হচ্ছে গালি, আর তাই শুনে পাবলিকরা মারছে হাততালি। আর শুধু এই মালটাই ছোট লোক মতন গালাগালি দেয় না, এর বাবাও নাকি ছোট লোক। এটা আমি বলছি না ভাই, ওর বন্ধুরাই বলছে। চলো আমরা ভিডিওটা দেখে নিই।
এই মালটার বাবা তো দেয় ছোট লোকদের মতো খিস্তি, আর এই ছেলেটা হয়েছে এক নম্বরের অপদার্থ।
আশা করি বন্ধুরা এই ছেলেটা কে তোমাদের বুঝতে সমস্যা হয়নি। এটা নীলেরই বন্ধু হলো, এর নাম হলো রনি। এরা সব একসাথে একটা বাবাল ব্যাচ বলে চ্যানেলে কাজ করতো, কিন্তু এদের মধ্যে হঠাৎ করে ঝামেলা কি করে হলো, আর এর বাবাকেই বা ওর বন্ধু গালাগালি দিচ্ছে কেন? এই কেসটা জানতে হলে এই ভিডিওটা দেখতে হবে। চলো।
করছি ওপেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেহেতু ভিডিওটা বানাচ্ছি, রোস্ট আমাকে কেউ রোস্ট করবে, আমাকে নিয়েও কেউ মিম বানাবে, আমাকে নিয়েও ট্রোল করবে। আমি যেহেতু লোককে রোস্ট করছি, তাই আমারও এটা নেওয়ার ক্ষমতা রাখতে হবে নিজের মধ্যে, আমার সেটা আছে।
তো বন্ধুরা, নীলদা কি বলছে শুনেছো? ভালো কথাই বলছে, আমার কথাটা শুনে খুবই ভালো লেগেছে। নীলদা বলছে আমাকে যে রোস্ট করবে আমি আবার তাকে রোস্ট করবো, সে আবার আমাকে রোস্ট করবে, আমার রোস্ট নেওয়ার ক্ষমতাটা রাখা, এসব কথা বললো তোমাদের সামনে, তোমরা শুনলে। এবার রনি কি বলছে চলো শুনে নি।
তোর মধ্যে রোস্ট নেওয়ার ক্ষমতা আছে মনে তো হয় না, কারণ সেটা যদি থাকতো তাহলে তোর বাবাকে দিয়ে আমাদের বাড়িতে ফোন করি ওরকম ভাবে ঝামেলা করে তোকে যে রোস্ট করেছিলাম যে ভিডিওটা, ওটা প্রাইভেট করাতি না। তো
রোস্ট করিয়ে নাকি লোকের সাথে বাবাকে দিয়ে ফোন করিয়ে লোকের বাড়ি ঝামেলা করিয়ে রোস্ট, মানে যে ভিডিওটা রোস্ট করেছিল ওরা সেটা নাকি ডিলিট করে দিচ্ছে। এদের মধ্যে এত ঝামেলা কিভাবে শুরু হলো সেটা তো আমি এখন তোমাদের জানাতে চাই না। এই ভিডিওটা যদি লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দাও, পরবর্তী ভিডিও আমি তোমাদের জানাবো। আর নীলের বাবা ফোন করে কি বলেছিল সেটা তোমাদের এটা তো শুনিয়ে দেবো এই ভিডিওর মধ্যে, চলো শুনে নি।
বন্ধুরা, এই নীলের বাবা আমার বাবার ফোনে ফোন করে ঝামেলা করে। আমার বাবা যেহেতু অ্যান্ড্রয়েড ফোন চালাতে পারে না, তাই আমার বাবা কিপ্যাড ফোন ইউজ করে। আর আমি যাতে ওই কলটা কোনো রকম ভাবে রেকর্ডিং না করতে পারি, তাই আমার ফোনে ফোন না করে আমার বাবার ফোনে ফোন করে। সেই কারণে ওর বাবার ওই কলটা আমি কোনো রকম ভাবে রেকর্ড করতে পারি না। কিন্তু ঠিক তার একটু পরেই আমার বন্ধু দীপ, মানে আমি নীল আর যে দীপ একসাথে ভিডিও বানাতাম, ওকে কল করে কিরকম ভাবে ওর বাবা ছেড়ে দিচ্ছে দেখো।
এই জানোয়ার, তোমার চামড় খেয়ে তুমি আমাকে তোমার এই জানোয়ার, তুই কোনো কথা বলবি না।
এই মুখ ভদ্রভাবে কথা বলছি, মুখ সামলে
তুমি জানো আমি কে?
গালাগালি।
তুমি জানো, আমি জানোয়ার বলছি, তোমার গালি দিবি, তোমার জানোয়ার বলি তোমার জানোয়ার বাচ্চা।
যা যা যা, ইচ্ছে কর দেখি, আয় আয়, যা যা, ছেড়ে
বলছি কথা বলছি, তুমি যেটা থাকবে তোমার আমার হাতে সব তুমি তুমি তো তুমি তুমি তোমার ফ্যামিলিকে কেউ ছাড় চালাতে পারবে না।
পাড়া যা। আবে আমাকে আগে ভাই নেশা কাটিয়ে তারপরে আমার সাথে কথা বলতে আসিস, ঠিক আছে?
এই।
যা।
এবার তোমরাই বলো, যার কিনা নিজের বাবাই এরকম, সে অন্যের বাবা মাকে কিভাবে সম্মান দেবে?
পুরো ভিডিওটা দেখলে আর ভিডিওটা কেমন লাগলে বলবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
দুদিন আগে বললাম না।
এরকম ছোটো লোকগিরি করা উচিত না। নিজে রোস্ট করছি, আবার আমাকে কেউ রোস্ট করলে আমি আবার আমার বাবাকে দিয়ে অন্যজনকে ঠাপন দিচ্ছি, এগুলো কিন্তু করা ঠিক না। আর একে যত পারবে সব ডিসলাইক করবে, এর ভিডিও কেউ দেখবে না আমার যত মনে হয়, এরকম যেহেতু করে যেই ছেলেটা। তা তোমরা ভিডিওটা কেমন লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতন টাটা।